পঞ্চাশ কেজি। তখন নির্ধারণ হলো যে সাতশো পঞ্চাশ কেজি হলে যদি চারশো বিশ থেকে চারশো পঞ্চাশ কেজি এর মাংস হয় কত করে আসে, হিসাব করে দেখা যায় যে সাড়ে পাঁচ হাজার টাকার কেজি কমে নয়,
হিসাবে আর
প্রায় ছয় হাজার টাকার কাছাকাছি পড়ছিল যখন যে অন্যান্য খরচ মিলিয়ে। তো সেই সময় বলা হলো যে তাহলে কি করবেন, উনি বলছে যে না মোটামুটি যদি আমার খরচটা ওঠে সাড়ে পাঁচ হাজার করে। আমি বললাম সাড়ে পাঁচ হাজার করে দিলে আল্লাহ চাহে তো আপনার খরচটা হয়ে যাবে আশা করা যায়। তো সেই সময় নির্ধারণ করা হলো যে সাড়ে পাঁচ হাজার টাকা। তারপরে উনি ফ্লেক্সিবল রেখেছিলেন, উনি বলেছিলেন যে যদি ওজনটা বেশি হয় তাহলে আমরা আরও কিছু টাকা অ্যাডজাস্ট করে নিব সবার সাথে।
বেশি হয়। আজকে কত পাওয়া গেল? কত পাওয়া গেল তাহলে আজকে?
আচ্ছা, আজকে পার্ট পার্ট করে আপনাদের সবার সামনে অনেক কিন্তু ক্যামেরা ছিল, সবার সামনে পার্ট পার্ট করে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে গিয়ে নয়টা পার্ট ছিল, নয়টা পার্ট যোগফল দাঁড়িয়েছে চারশো একত্রিশ কেজি।
মাশাআল্লাহ, তাহলে হিসাব ঠিক আছে।
চারশো একত্রিশ কেজি হয়েছে, হিসাব ঠিক আছে। এইভাবে মানুষ ভাবে যে মনে হয় যে এই হ্যাঁ, কেউ বলে একশো কেজি হয়তো বাদ যাবে আর বাকি মানে সাড়ে ছয়শো কেজি মাংস।
সাতশো পঞ্চাশ কেজি পুরোটাই মাংস, একশো কেজি
কেউ বলে আচ্ছা বেশি গেলে ধরেন আড়াইশো কেজি বাদ দিলেন, তাও তো পাঁচশো কেজি মাংস হয়। বিষয়টা তা না। আমার অভিজ্ঞতা যেটা বলে, গরু, ছাগল, রাজহাঁস, পাতিহাঁস, মুরগি সবকিছু যেগুলো জায়েজ আমাদের জন্য, মুসলমানদের জন্য, সবগুলোর একটা রেশিও মহা মনে হয় মহান রব্বুল আলামিন মেনটেন করে দিয়েছেন। সেটা হচ্ছে সর্বোচ্চ সিক্সটি পার্সেন্ট মাংস পাওয়া যায় যেটা খাবার উপযোগী, এর উপরে সাধারণত যায় না।
এর উপরে আর যাবে না, পাওয়া যায়ও না।
ব্যতিক্রমী কিছু হলে সেটা আলাদা বিষয়। আবারও বলি, সর্বোচ্চ সিক্সটি পার্সেন্ট, সেটার ভিতরে থাকবে মাথা, কলিজা, ফ্যাপসা এগুলো সহ কিন্তু। আর ফিফটি ফাইভ পার্সেন্ট ধরা যায় স্ট্যান্ডার্ড, সেটা হচ্ছে যে সেট ছাড়া, যেমন মাথা, কলিজা, পায়া এগুলো ছাড়া ফিফটি ফাইভ পার্সেন্ট মাংস পাওয়া যায়। সরি, আজকের আমরা হিসাবে কিন্তু সেটাই দেখলাম, যদি চারশো একত্রিশ কেজির হিসাব করি আমরা ফিফটি ফাইভ পার্সেন্ট মাংস পেয়েছি আর ফর্টি ফাইভ পার্সেন্ট কিন্তু বাদ হয়ে গেছে।
যাক, ফিফটি ফাইভ পার্সেন্ট বাদ ওয়েস্টেজ, যেরকম চাম চামড়া,
ওয়েস্টেজের মধ্যে চামড়া আছে, ভুঁড়ি আছে, রক্ত আছে, হ্যাঁ আরও যে খুঁড়া মুড়া থেকে শুরু আনুষঙ্গিক কিছু জিনিস থাকে, সেই জিনিসগুলো কিন্তু বাদ হয়েছে।
রক্ত আছে, অনেক আনুষঙ্গিক জিনিস,
সাড়ে সাড়ে সাতশো কেজির উটের মধ্যে আমরা মাংস পেলাম চারশো একত্রিশ কেজি। এটা আবার পার্ট পার্ট করা। এখানে আবার নয়ন ভাই আবার আরেকটি কথা বলেছেন যে ভাই আপনি তো নয় পার্ট ওজন করে বললেন যে চারশো একত্রিশ কেজি, এটা তো আমি মানুষকে দিব প্রায় এক কেজি করে, মানে চারশো জনকে আমাকে কমপক্ষে দিতে হবে। এক কেজি করে যখন মাপতে যাব তখন দশ গ্রাম, পনেরো গ্রাম, বিশ গ্রাম, এটা কিন্তু একটু কম বেশি হয়ে যাবে।
কাউকে কম দেওয়া যাবে না আর কি।
হ্যাঁ, এরপরে এই যে মাংসটা তো এখন কাটা অবস্থায় কেবল নিয়ে আসছে, এটা যখন পিস পিস করবে তখন আরো একটু শুকে যাবে, সব মিলিয়ে সাত আট থেকে বা দশ কেজি আমার কমে যাবে কিন্তু ওনার একটা ধারণা। সেক্ষেত্রে স্ট্যান্ডার্ড হয় চারশো বিশ কেজি।
তাহলে বিশ চারশো বিশ কেজি পাওয়া গেল,
চারশো চারশো বিশ কেজি হলে সাড়ে দশ মণ, সাড়ে দশ মণ কিন্তু একেবারে স্ট্যান্ডার্ড।
সাড়ে দশ।
আর এগারো কেজি কিন্তু আমরা কোনো গ্যাপ রাখলাম না, একটা ক্লিয়ার করে দিলাম। এটা কিন্তু কাটাকাটির পরে দশ এগারো কেজি বা পাঁচ কেজি বা সাত কেজি হতে পারে, যেটা ওয়েস্ট
কারণ ওইখানে কাটাকাটির সময়ও কিছুটা এইদিক ওইদিক হইতে পারে মাংস টুকরার মধ্যে।
হতে পারে হতে পারে। এই হচ্ছে উটের সর্বশেষ। এখন সাধারণ মানুষ আছে।
বৃত্তান্ত।
মজার বিষয় যে এই উটটা বুকিং দিয়েছে এমনও লোক আছে কক্সবাজার থেকে এসেছে। লাস্টে বারো কেজি একজন বুকিং দিয়েছে পটুয়াখালী থেকে, উনি দুই দিন আগে এসেছে উটের মাংস নেওয়ার জন্য।
মাশাআল্লাহ।
নরসিংদী থেকে আছে, এরপর কিশোরগঞ্জ থেকে আছে, এ কুমিল্লা ঢাকার আশেপাশে তো আছে। তো আমাদের একটা অভিজ্ঞতা হলো যে সরাসরি কখনো উট জবাই দেখি নাই।
অনেকের একটা প্রথম অভিজ্ঞতা,
এই অনেকের তো বটেই, আমার মনে হয় এখানে নাইনটি নাইন পার্সেন্ট লোকেরই প্রথম অভিজ্ঞতা যে সবার সামনে উট জবাই করা হলো, জবাই কয়টা হইলেও তো কোরবানির সময় হয়, যেটা আসলে কারো তো ওইভাবে।
প্রথম অভিজ্ঞতা। উট আছেই কয়টা আর জবাই হয় কয়টা সবার চোখের চোখের সামনে। যার যার এলাকায় সবাই তো দেখতে যাইতে পারে না।
জি জি জি
ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
জি জি তথ্যগত কোনো ভুল হলে ভাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে কিছু অংশ কেটে ট্রল করে আবার।
আসসালামু আলাইকুম। আমরা আমরা মানুষ, আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল হইতে পারে কিছু।
জি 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 ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
যেটা যেহেতু এটা ভাইয়া প্রথমবার হচ্ছে, একটু সবারই কম বেশি ভুল হতে পারে আর কি, এটাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর কি।
জি জি জি
দর্শকদের কাছে এটাই অনুরোধ আমাদের, যেহেতু প্রথমবার নয়ন ভাই এটা করছেন, হ্যাঁ এটাই আর কি।
জি জি ধন্যবাদ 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 ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
নেন।